First of all আমি প্রথমে দীপ্তকে thank you দিতে চাই, কারণ দীপ্ত স্টার হান্ট প্রতিযোগিতায় আমাকে জাজ হিসেবে ডেকেছিল। তো ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ডে আমি জাজ ছিলাম এবং আবার আমি thank you দিতে চাই এই কারণে যে এই যে ওদেরকে নিয়ে যে শর্ট ফিল্মটা হচ্ছে এটা ডিরেক্ট করার জন্য আমাকে ডেকেছে। দুটা স্টোরি এবং খুবই চমৎকার স্টোরি দুটো, ছয়জন ছয়জন নিয়ে খুবই চমৎকার স্ক্রিপ্ট। তো প্রথম গল্পটা হচ্ছে পুরোটা আউটডোর বেসড একটা গল্প, একটা টাকার ব্যাগ নিয়ে গল্প, এবং এটার মধ্যে প্রচন্ড এক ধরনের এনার্জেটিক অ্যাক্টিং করতে হয়েছে, মানে অনেক দৌড়াদৌড়ি আছে। বারোতলা বিল্ডিং এর উপরে শুটিং। ছেলে মেয়েদের মধ্যে প্রচন্ড আগ্রহ আছে, ওরা আগে দুই দিন রিহার্সাল করেছে আমার সাথে। টেকনিক্যাল অ্যাক্টিং যেটা ক্যামেরাকে সাথে নিয়ে সেটা একটু কম আছে, সেটা আসলে করতে করতে শিখবে। আমি কাজটা করে এনজয় করেছি, কাজটা চ্যালেঞ্জ ছিল বটে, ওদের এফোর্ট ছিল, আমাদের এফোর্ট ছিল। এখন বাকিটা দর্শক দেখে বিচার করবে।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।